একশো বিশ টাকা। মানে সব রকমের কালেকশন আপনার কাছে আছে।
জি, একশো বিশ টাকা। সব কালেকশন আছে।
সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আপনার ব্যাগ কালেকশন এখানে?
আমার সাতাশ টাকা থেকে। এই যে একটা ব্যাগ আছে পঁচাত্তর টাকা শুধু।
স্কুল ব্যাগ না ভাই?
জি, স্কুল ব্যাগ।
স্কুল ব্যাগ মাত্র পঁচাত্তর টাকা,
আচ্ছা, জি, পঁচাত্তর টাকা। পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা মাত্র।
পঁচাশি টাকা। এটা শুধু পঁচাশি টাকা না বিয়া, মাত্র পঁচাশি টাকা, শুধু পঁচানব্বই টাকা,
জি, শুধু পঁচানব্বই টাকা। একশো দশ টাকা আর্মি।
একশো দশ টাকা। সুন্দর ডিজাইন করা না?
হুম, এটা বড় সাইজ একশো চল্লিশ টাকা।
একশো দশ, বড় সাইজ একশো চল্লিশ টাকা,
জি, এই যে মালটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। মোটু পাতলু। হ্যাঁ,
জি, একশো সত্তর টাকা। আপনি সারাদিনও আপনি এই করে শেষ করতে পারবেন ভাইয়া, শেষ করতে পারবেন।
সারাদিন ভিডিও করলেও শেষ হবে না, অনেক কালেকশন।
এই যে একশো একশো সত্তর টাকা।
এখানে তো স্যাম্পল রাখা না ভাই, মানে প্রত্যেকটা মালেরই স্যাম্পল রাখা,
জি, সব স্যাম্পল টাকা একশো সত্তর টাকা। জি, তারপরে যে বাচ্চাদের খুব সুন্দর একটা মাল, ফিটিংটা আমাদের দেশে।
থ্রি ডি প্রিন্টের মতো না?
জি জি, সব ফিটিংটা আমাদের দেশে।
থ্রি ডি প্রিন্টের মতো। দেখুন ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে, মেয়ে আছে, গাড়ি আছে, মোটু পাতলু আছে। দেখুন ভিউয়ার্স, এগুলো রেট জানেন কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা খুচরা বিক্রি,
জি অবশ্যই পাঁচশো টাকা বিক্রি করতে পারবে,
পাঁচশো টাকা বিক্রি করে। স্যাম্পল আছে আপনার কাছে ডিজাইন
হাজারের উপরে হবে, প্লাস হবে আটশো, সাড়ে আটশো, পাঁচশো, সাড়ে ছশো, সাতশো যা বেচতে পারে।
হাজার প্লাস খুচরা বাজারে যা বেচতে পারে টাকা রেট। এই ব্যাগটা অনেক সুন্দর না ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি সম্বন্ধ মাল এগুলো।
কোয়ালিটি ফুল ব্যাগ, সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল, পিছনে পকেট করা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি জি, ছয়শো পঞ্চাশ টাকা।
দেখুন ভিউয়ার্স,
মেয়েদের এগুলোর মধ্যে আপনার সত্তর আশিটা কোয়ালিটি আছে।
সত্তর আশিটা কোয়ালিটি এখানেই আছে।
জি, এখানে আছে
ছোট বাচ্চাদের লাইটিং করা, কোয়ালিটি ফুল না ভাই?
লাইটিং করা। জি, তিনশো বিশ টাকা, এগুলো একটু ভালো। জি, তিনশো বিশ টাকা লাইটিং করা।
এগুলো ভালো লাইটিং করা,
জি, দুশো আশি টাকা লাইটিং করা।
দুশো আশি টাকা।
জি, দুশো আশি টাকা।
এটা তো লাইটিং আছে না?
হুম, দোনো সাইড খুলতে পারবেন আপনি, দোনো সাইডে ফোল্ডিং করা।
দুনো সাইড খুলতে পারবে, মানে দুনো সাইড খুললে মনে হয় ছয় সাত ইঞ্চি বড় হবে না?
হ্যাঁ, অনেক বড়। আপনার এই যে এগুলো আছে দানা কাপড়ের মধ্যে দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুইটা সাইজ আছে।
দুই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, মেসার্স রাফি ব্যাগ হাউস। আপনারা যারা ব্যাগের কালেকশন খুঁজতেছেন যে কোথায় থেকে পাইকারি কিনবেন, আমি এরকম একটা দোকানে চলে আসলাম যারা নিজেরা ব্যাগ তৈরি করে, মাদার হোলসেলার। চলে আসলাম ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই অনেকে খুঁজতেছে যে মাদার হোলসেলারের কাছে থেকে ব্যাগ নিয়ে ব্যাগের ব্যবসা করবে,
জি, আমাদের কারখানাও আছে, আপনার কোম্পানি পার্টিও আছে, আমাদের
মানে কোম্পানি থেকেও আনেন, তারপরে নিজেরাও তৈরি করেন।
নিজেদের কিছু তৈরি আছে। যেমন আমাদের এই যে এইসব ব্যাগগুলো একশো পাঁচ টাকা রেট।
একশো পাঁচ টাকা রেট,
জি, একশো পাঁচ টাকা রেট। এই যে এই ব্যাগটা একশো তিরিশ টাকা রেট।
একশো তিরিশ টাকা রেট,
জি ভাই, এই যে এগুলো একটু ভালো লেদারের একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, এই যে
এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি হয়?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো টাকা,
হ্যাঁ, যেমন এই ব্যাগটা একশো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি,
একশো সত্তর টাকায় কিনে বিক্রি করবে কত টাকা?
আড়াইশো টাকা, দুইশো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বিক্রি করবে।
যেমন এটা আছে একশো আশি টাকা, অনেক সুন্দর একশো আশি টাকা।
এটা তো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন করা,
হ্যাঁ, আপনার রানার এক নাম্বার রানার, জিপারগুলো ভালো।
মানে সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ, এই যে একটা মাল আছে আপনার দুইশো চল্লিশ টাকা রেট। এই যে তালা মারা সিস্টেম আছে, সব কিছু ভালো।
মানে তালা মারা সিস্টেম আছে, ফিতাটাও দামি।
হ্যাঁ, এই যে ফিতাটাও দামি, অনেক ভালো মাল। জি, দুশো চল্লিশ টাকা রেট।
দুইশো চল্লিশ টাকা রেট,
এই যে একশো আশি টাকা বড় সাইজ।
একশো আশি টাকা বড় সাইজ।
জি জি, বড় সাইজ, একটা দুইটা তিনটা চারটা।
এটা বড় সাইজ না? চেন থাকতেছে কয়টা? চারটা চেন থাকতেছে।
যেমন এই যে আরেকটা মাল, এটা হলো আপনার ভালো মাল, খুব ভালো মাল একটা, আড়াইশো দুশো পঞ্চাশ টাকা রেট।
সবগুলোই কোয়ালিটি ফুল মাল না ভাই?
হুম, দুশো পঞ্চাশ টাকা রেট।
শিলি কোয়ালিটি বা সব দিক দিয়ে অ্যাকুরেট আছে না?
অনেক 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 ভালো মাল, অনেক ভালো।
অনেক ভালো মাল।
আরেকটা আছে যে আপনার পাসওয়ার্ড করা, আপনি নিজে ইচ্ছা মতো লক করে রাখতে পারবেন।
পাসওয়ার্ড করা না ভাই?
জি জি, এটা দুইটা রেটের মাল আছে, একটা ছোট সাইজ, একটা হলো বড় সাইজ। এটা হলো একটা বড় সাইজ, এটা হলো তিনশো সত্তর টাকা, এটা হলো আপনার তিনশো বিশ টাকা।
একটা ছোট সাইজ, একটা বড় সাইজ। তিনশো সত্তর টাকা, তিনশো বিশ টাকা।
জি, এই যে একটা ব্যাগ আছে পঁচাত্তর টাকা শুধু।
স্কুল ব্যাগ না ভাই?
জি, স্কুল ব্যাগ।
স্কুল ব্যাগ মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, জি, পঁচাত্তর টাকা। পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা মাত্র।
পঁচাশি টাকা, এটা শুধু পঁচাশি টাকা না?
জি,
বিয়া মাত্র পঁচাশি টাকা, শুধু পঁচানব্বই টাকা।
শুধু পঁচানব্বই টাকা। জি,
এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি হবে?
দেড়শো টাকা,
দেড়শো টাকা,
একশো দশ টাকা আর্মি।
একশো দশ টাকা। সুন্দর ডিজাইন করা না?
হুম, এটা বড় সাইজ একশো চল্লিশ টাকা।
একশো দশ, বড় সাইজ একশো চল্লিশ টাকা,
জি, এই যে মালটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। মোটু পাতলু, হ্যাঁ?
জি, একশো দশ টাকা। তারপরে এই মালটা আছে আপেল একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
আপেল একশো পঁয়ত্রিশ।
জি,
মানে অনেক কোয়ালিটি আছে না ভাই?
এই যে একটু বড় সাইজ আছে একশো সত্তর টাকা। আপনি সারাদিনও আপনি এই করে শেষ করতে পারবেন না ভাইয়া, শেষ করতে পারবেন।
সারাদিন ভিডিও করলেও শেষ হবে না, অনেক কালেকশন।
এই যে একশো একশো সত্তর টাকা।
এখানে তো স্যাম্পল রাখা না ভাই?
জি, সব স্যাম্পল আছে একশো সত্তর টাকা।
মানে প্রত্যেকটা মালেরই স্যাম্পল রাখা।
জি, তারপরে এই যে বাচ্চাদের খুব সুন্দর একটা মাল,
এটা তো অনেক সুন্দর, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনার আটটা স্ক্রিন আছে, এটার মধ্যে আপনার আটটা স্ক্রিন আছে, মেয়ে ছেলে গাড়ি মোটু পাতলু স্পাইডারম্যান শিবা,
এটা যদি একটু খুলে দেখাইতেন, মানে সব রকমের আছে না?
অনেক অনেক স্ক্রিন আছে ভাইয়া। এই যে গাড়ি অনেকগুলো স্ক্রিন আছে,
দেখুন ভিউয়ার্স, আর এটা হইতেছে মানে
মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা সবকিছু চায় না, শুধু ফিটিংটা আমাদের দেশে।
থ্রি ডি প্রিন্টের মতো না?
জি জি, শুধু ফিটিংটা আমাদের দেশে।
থ্রি ডি প্রিন্টের মতো। দেখুন ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে, মেয়ে আছে, গাড়ি আছে, মোটু পাতলু আছে। দেখুন ভিউয়ার্স, এগুলো রেট কি জানেন কত করে দিচ্ছেন?
দুইশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি,
দেখুন ভিউয়ার্স, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিরকম রেটে বিক্রি হবে খুচরা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা খুচরা বিক্রি,
জি অবশ্যই পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
পাঁচশো টাকা বিক্রি করে।
তার তারপরে দেখাচ্ছি ভাইয়া, এগুলো একটু ছোটো সাইজ, ফুল ক্যাট কাপড় দুশো দশ টাকা।
এখানে আরো কিছু বড় কালেকশন দেখতেছি, ফুল ক্যাট কাপড় দুইশো দশ টাকা,
জি, অনেক ভালো, দুশো দশ টাকা। বাচ্চা আছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা ফুল ক্যাট।
জি, ফুল ক্যাট, এই যে একশো নব্বই টাকা।
ভাই সবগুলো তো পাইকারি রেট বলতেছেন না?
আমাদের এখানে খুচরা কোনো চার্জ নাই, সব পাইকারি।
সব পাইকারি, মানে খুচরা বিক্রি হয় না।
দুশো দুশো চল্লিশ টাকা খুচরা কেউ অ্যালাউ করবে না,
খুচরা কেউ বিক্রি, কেউ খুচরা নেওয়ার জন্য নক করবেন না, সব পাইকারি।
নক করবেন না, না সব পাইকারি। এক এক পিস দুই পিসের জন্য ফোন দেবেন না।
পাইকারি রেট বলতেছে ভাই। এক পিস দুই পিসের জন্য ফোন দিবেন না।
এই যে
সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে ভাই?
সর্বনিম্ন বলতে আপনার চব্বিশ পিস বা তিরিশ পিস এরকম আর কি।
মানে এরকম নিয়ে ব্যবসা, মানে পাঁচ হাজার টাকার একটা বিল করলে পাইকারি রেটটা পাবে।
আবার পাঁচ হাজার টাকার একটা বিল করেন যে পাইকারি রেটটা পাবেন আপনি।
আর ভাই রেট যা দিতেছেন তাই হবে না কিছু ডিসকাউন্ট হবে? আমার চ্যানেল থেকে যারা আসবে
চেষ্টা করবো জি ইনশাল্লাহ চেষ্টা করবো, অবশ্যই অবশ্যই।
কিছু চেষ্টা করবেন, কিন্তু আমার চ্যানেলের প্রমাণ দিতে হবে নাকি? অবশ্যই প্রমাণ দিতে হবে যে আমার চ্যানেল থেকে দেখছেন, যে ভিডিওটা পাইকারি জোন তিনশো ষাট থেকে দেখছেন, তাহলে কিছু একটা ডিসকাউন্ট পাবেন।
জি জি।
যা রেট আছে তার থেকে ডিসকাউন্ট পাবেন।
এই যে একটা আছে দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি, অনেক সুন্দর একটা মাল, দুশো তিরিশ টাকা।
অনেক সুন্দর একটা ব্যাগ,
এই যে এমব্রয়ডারি করা এই মালটা আছে দুশো টাকা শুধু।
এমব্রয়ডারি দিয়ে ফুল তোলা না, দুইশো টাকা শুধু।
জি, দুশো টাকা শুধু। জি,
এখানে অনেক স্যাম্পল ভাই, কত পিস স্যাম্পল আছে আপনার কাছে ডিজাইন?
অনেক স্যাম্পল। এই যে দুশো টাকা, হাজারের উপরে হবে, প্লাস হবে।
হাজার প্লাস, হাজার প্লাস। দেখুন ভিউয়ার্স, এগুলো রেট দিতেছেন কত?
এটা এই দোনোটাই দুশো টাকা।
দুটোটাই দুইশো টাকা।
জি,
তারপরে এখানে আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছি,
এগুলো আছে চায়না কোয়ালিটি।
চায়না কোয়ালিটি না?
হুম,
এগুলো তো অনেক সুন্দর ভাই, আমারই তো অনেক পছন্দ হইতেছে।
পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা না?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা আবার একটু বড় সাইজ, পিছনে সেন দেওয়া, ছয়শো টাকা।
এগুলো খুচরা বিক্রি হয় কত?
আটশো, সাড়ে আটশো বড়।
আটশো, সাড়ে আটশো টাকা বিক্রি হয়। আর এই এই ব্যাগটা
জি, এই ব্যাগটা হলো আপনার পাঁচশো টাকা কিনে আপনার
পাঁচশো টাকা কিনা, বিক্রি হয় কত খুচরা বাজারে?
আটশো, সাড়ে আটশো, পাঁচশো, সাড়ে ছশো, সাতশো যা বেচতে পারে।
যা বেচতে পারে
এই যে একটা মাল আছে অনেক সুন্দর, ছয়শো টাকা রেট।
ছয়শো টাকা রেট, ছয়শো টাকা রেট।
জি, ছয়শো টাকা রেট।
এই ব্যাগটা অনেক সুন্দর না ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি সম্বন্ধ মাল এগুলো।
কোয়ালিটি ফুল ব্যাগ, সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল।
জি জি।
এখানে অনেক কোয়ালিটি আছে, যা আমি যদি অনেক সময় ধরে ভিডিও করি তারপর ভিডিও করে শেষ করতে পারবো না, যে এত পরিমাণে স্যাম্পল আছে ভাইদের কাছে।
তারপর আরেকটা মাল দেখাই, একটা মাল আছে সাড়ে ছয়শো টাকা, পিছনে আবার পকেট করা আছে।
পিছনে পকেট করা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা,
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন করা, মানে কোয়ালিটি ফুল দেখার মতো। এগুলো ব্যাগ হচ্ছে দোকানে তুললেই বিক্রি হয়ে যাবে, কারো চোখে পড়লেই বিক্রি হয়ে যাবে, এরকম এরকম কালেকশন আছে ভাইয়ের কাছে।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, সুন্দর কালেকশন, চারশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি না, অনেক সুন্দর কোয়ালিটি।
জি, অনেক সুন্দর কোয়ালিটি এগুলো। একটু বড় যাব, তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা। এটা একটু বড় সাইজ না?
একটু বড় সাইজ।
একটু বড় সাইজ,
একটু মিডিয়াম তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি
এটা তিনশো তিরিশ টাকা।
জি।
তারপর
তারপরে একটা মাল আছে আপনার, এটা পিছনে এক কাপড় সামনে আরেক কাপড়, মানে টেকনিক করা, দুইশো তিরিশ টাকা।
টেকনিক করা দুইশো তিরিশ টাকা, টেকনিক করা না, দুইশো তিরিশ টাকা।
জি জি, হাফ হাফ দুবাই বলে আর কি, হাফ আন্ডার বলে।
হাফ দুবাই,
এই যে এটা আছে বড় সাইজ দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
বড় সাইজ দুইশো ষাট টাকা।
জি হ্যাঁ, অনেক ভালো মাল এগুলা, দুইশো ষাট টাকা।
এটাও তো প্রিমিয়াম কোয়ালিটি, মানে সবগুলো মালই চোখ রাঙানো কালেকশন আর কি, যে দেখলেই ভালো লাগে।
এই যে যারা ল্যাপটপ ইউজ করে ল্যাপটপের জন্য চারশো তিরিশ টাকা।
ল্যাপটপের জন্য চারশো তিরিশ টাকা না, চারশো তিরিশ টাকা।
জি, চারশো তিরিশ টাকা। তারপরে একটা মাল আছে খুব সুন্দর মাল, সাইকেল স্ক্রিন, তিনশো বিশ টাকা, তিনশো বিশ, অনেক সুন্দর মাল, তিনশো বিশ টাকা।
মন কারা সব কালেকশন আছে এখানে। কত? তিনশো বিশ টাকা। এটাও তো অনেক সুন্দর, অনেক সুন্দর মাল,
কিছু কালেকশন আছে
এটাও তো অনেক সুন্দর।
অনেক সুন্দর, তিনশো ষাট টাকা।
এটা রেট দিচ্ছেন কত? তিনশো ষাট টাকা।
জি, মেয়েদের এগুলোর মধ্যে আপনার সত্তর আশিটা কোয়ালিটি আছে।
সত্তর আশিটা কোয়ালিটি এখানেই আছে, এখানেই আছে।
জি, এখানে আছে।
তো ভিডিও অনেক লং হয়ে যাবে এত কালেকশন দেখাতে চাইলে।
তারপর বড় বড় ব্যাগও আছে আপনার কাছে দেখতে পাচ্ছি,
জি। তারপরে বাচ্চাদের, ছোট বাচ্চাদের এগুলো কিছু মাল আছে
ছোট বাচ্চাদের লাইটিং করা,
লাইটিং করা। জি, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
এই যে আরেকটা মাল আছে তিনশো বিশ টাকা, এগুলো একটু ভালো, জি তিনশো বিশ টাকা লাইটিং করা।
কোয়ালিটি ফুল না ভাই? এগুলো ভালো লাইটিং করা, মানে বাচ্চাদেরকে নিয়ে দিলে অনেক খুশি হবে বাচ্চারা।
জি, তারপরে এটা, জি জি, এটার মধ্যে আরো ছোট সাইজ আছে দুইশো আশি টাকা লাইটিং করা।
দুশো আশি টাকা।
জি, দুইশো আশি টাকা।
এটা তো লাইটিং আছে না?
হুম, লাইটিং আছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এগুলোর মধ্যে তো অনেক কালেকশন আছে না?
অনেক কোয়ালিটি আছে।
তো ভিউয়ার্স আরো যদি কোয়ালিটি দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আবার আরো কিছু ব্যাগ আছে যারা যারা ফ্যামিলি যারা ফ্যামিলি যারা যারা ফ্যামিলি নিয়ে বেড়াইতে যাবে, এই মালটা অনেক ভালো, নাম্বার লক করা, এটা ফোল্ডিং খুললে বড় হবে, অনেক সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ, এটা রেট থাকতেছে কত?
অনেক আমাদের রেট হলো ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, অনেক বড়, মানে পুরো ফুল ফুল ফ্যামিলি ঢুকা লাইতে পারবে।
এটা খুচরা বিক্রি হয় কত? ফুল ফ্যামিলি, এই অনেক বড় সাইজ,
জি জি, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। মালটা দেখেন আপনি,
ছয়শো ছয়শো আশি টাকা,
ছয়শো আশি টাকা। এই যে ফোল্ডিংটা খুললে মালটা আরো অনেক বড় হয়ে যাবে।
মানে আরো বড় হয়ে গেল, আর দুনো সাইড খুলতে পারবে, মানে দুনো সাইড খুললে মনে হয় ছয় সাত ইঞ্চি বড় হবে না?
জি, আরো বড় হয়ে গেল। দোনো সাইড খুলতে পারবেন আপনি, দোনো সাইডে ফোল্ডিং করা। হ্যাঁ, আর অনেক বড় হবে,
দেখুন ভিউয়ার্স, ব্যাগটা অনেক বড় হয়ে গেল,
অনেক বড়। ফুল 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 ফ্যামিলি নিতে পারবেন।
পুরো ফুল ফ্যামিলির জন্য। তারপর লক সিস্টেম আছে না?
জি, লক সিস্টেম আছে আমাদের কাছে, আরো কিছু মডেল আছে আপনার। এই যে এগুলো আছে দানা কাপড়ের মধ্যে দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুইটা সাইজ আছে।
দুইশো তিরিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা,
জি জি, আর সর্বনিম্ন কম দামি হলে এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মানে সব রকমের কালেকশন আপনার কাছে আছে।
জি, একশো বিশ টাকা। সব কালেকশন আছে।
সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আপনার ব্যাগ কালেকশন এখানে?
আমার সাতাশ টাকা থেকে, সাতাশ একটা টিস্যু ব্যাগ থেকে শুরু, সব আছে সাতাশ টাকা থেকে।
সাতাশ টাকা থেকে এখানে শুরু, মানে টিস্যু ব্যাগ থেকে শুরু, সব সব কালেকশন আছে আপনার কাছে।
জি, তারপরে যে এগুলো আছে যারা বিদেশ যাতায়াত করার জন্য, যেগুলা, জি, এক সেন্ট, দুই সেন্ট, তিন সেন্ট, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
বাইরের দেশে যারা যাতায়াত করে। হ্যাঁ, কত? একশো ষাট টাকা,
জি, তারপর আবার এটার মধ্যে আছে শুধু দুই সেন্ট, তিন সেন্ট, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা,
জি, এগুলোর মধ্যে আরো ভালো ভালো কোয়ালিটি আছে।
মানে সব রকমের কোয়ালিটি আপনার কাছে আছে।
জি, এই যে একশো আশি টাকা।
একশো আশি টাকা, এটা তো খুব সুন্দর লাগতেছে।
হুম, অনেক সুন্দর, একশো আশি টাকা।
একশো আশি টাকা,
হ্যাঁ, আবার যারা একটু মজবুত নিব, এই যে এই মালটা ভালো অনেক,
এটা মজবুত, হ্যাঁ মানে হেভি, অনেক ভালো মাল।
তিনশো চল্লিশ টাকা, অনেক ভালো মাল, তিনশো চল্লিশ টাকা। এটার মধ্যে সাইজ আছে আরো, আরো আরো সাইজ আছে।
তিনশো চল্লিশ টাকা, আরো সাইজ আছে।
জি জি,
তো এখানে ভিউয়ার্স অনেক কালেকশন আছে, যার যেরকমের স্যাম্পল, আপনাদের কাছে যদি কোনো স্যাম্পল থাকে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন, আশা করি এখানে পেয়ে যাবেন।
একটা মাল বিএমডাব্লিউ, খুব সুন্দর মাল বাচ্চাদের, অনেক টেকসই, তিনশো ষাট টাকা রেট।
তিনশো ষাট টাকা।
জি,
ভাই কেউ যদি স্যাম্পল আপনার হোয়াটসঅ্যাপে পাঠায় আপনি কি ব্যবস্থা করে দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই
অবশ্যই, মানে বাংলাদেশ দেশের বিভিন্ন জায়গায় যত কালেকশন আছে আপনাদের কাছে পাওয়া যাবে,
আমাদের কাছে পাওয়া যাবে, আমাদের কাছে কন্ডিশনের মধ্যে নিতে পারবে। আবার দেখা গেছে আপনি ট্রান্সপোর্টে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সব মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, উনি বিল করি, আমার বিকাশ অ্যাকাউন্ট আছে, ব্যাংক আছে, যে কোনো একটা টাকা ঢুকে দিলে আমরা মাল ছেড়ে দেবো।
আর ভাই যারা আপনার মানে কন্ডিশনের মাধ্যমে
কন্ডিশনও দেওয়া যাবে, নগদ বিকাশও পেমেন্ট করা যাবে।
সবকিছুতেই দেওয়া যাবে।
জি,
আর ভাই যারা আপনার শোরুমে আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
আমার ঠিকানা হলো আপনার চক মোগলটুলী, শামসুল হক টাওয়ার, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা, দোকান Rafi bag house.
জি, Messrs Rafi bag house. জি, মিসেস রাফি ব্যাগ হাউস, দোকান নম্বর অষ্টআশি উনানব্বই, নব্বই অষ্টআশি উনানব্বই।
দোকান নাম্বার কত ভাই? অষ্টআশি উননব্বই, অষ্টআশি উননব্বই। দেখুন ভিউয়ার্স, এটা বড় একটা শোরুম, এখানে অনেক রকমের ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আমার আমার আপনার ওই যে বাংলা লিঙ্ক নাম্বারটায় ফোন দিলে আমার দোকানের ফুল ডিটেলস বলে দিবে।
বাংলা লিঙ্ক নাম্বারে ফোন দিলে,
আমার বাংলা লিঙ্ক ফোন দিলে আমার দোকানের ফুল ডিটেলস বলে দিবে, সব করা আছে আমার।
জি, ওই বাংলা লিঙ্ক নাম্বারটার ভিতরে কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
না না, শুধু আমার রবি নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো
জি ভিউয়ার্স, যারা হোয়াটসঅ্যাপ আর ইমো খুঁজতেছেন তারা ফোন দিবেন হইতেছে রবি নাম্বারে।
সাতাশ, দোনোটা নাম্বারে সাতাশ, একটা বাংলা লিঙ্ক একটা রবি। রবিতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আর বাংলা লিঙ্কে ফোন দিলে আমার দোকানের ফুল ডিটেলসটা দিয়ে দিবে।
রবিতে হোয়াটসঅ্যাপ ইমো ফুল ডিটেলসটা দিয়ে দিবে।
জি জি জি, কলার টেন সেট করা আছে।
কলার টিউন সেট করা, কলার টিউন সেট করা। এখানে অনেক ব্যাগের কালেকশন আছে। তারপর কি দেখাইতেছেন ভাই?
মেয়েদের কিছু ব্যাকপ্যাক দেখায়, এই যে এই যে বাচ্চাদের এগুলো কিছু মাল দেখায়।
বাচ্চাদের না, মেয়ে বাচ্চাদের দুইশো দশ টাকা,
জি, এই যে দুইশো দশ টাকা। জি,
খুব সুন্দর কালেকশন, দুইশো দশ টাকা,
দুশো দশ টাকা। এটা বড় সাইজ আছে দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা, মানে বিশ টাকা ব্যবধানে বড় সাইজ,
হুম, একটু বড় সাইজ। জি, বড় সাইজ। এই যে ছোট বড় সাইজ আছে।
ছোট বড় সাইজ আছে না?
হুম হুম, দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
এটা দুইশো দশ টাকা,
এটার মধ্যে আবার আরেকটা নর্মাল আছে, ওটা দুশো টাকা।
ওইটা দুইশো টাকা।
জি,
এখানে অনেক কোয়ালিটির আছে,
তারপরে এটার মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি আছে দুশো টাকা,
এটা মাত্র দুইশো টাকা,
মাত্র দুশো টাকা। এটার মধ্যে তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ,
এই যে তিনটা সাইজ এখানে দেখেন, দুশো তিরিশ টাকা, দুশো দশ টাকা,
দুইশো তিরিশ টাকা, দুইশো বিশ টাকা,
দুশো বিশ টাকা দেন, বিশ টাকা। আর এটার মধ্যে আবার কান লাগানো আছে দুশো টাকা।
কান লাগানো আছে দুইশো টাকা না, মাত্র দুইশো টাকা।
জি, দুশো টাকা, দুশো টাকা, মাত্র দুশো টাকা। জি, তারপরে এগুলো কিছু দেখাবেন?
জি দেখান, চারশো আশি টাকা, বড় সাইজ না, বড় সাইজ চারশো আশি টাকা, চারশো সত্তর টাকা,
এই মালটা আছে চারশো আশি টাকা। জি, বড় সাইজ। এটা যে এটা আছে চারশো সত্তর টাকা। এটা আছে নাম্বারিং লক করা, নাম্বারিং লক করা আপনি সেফটির জন্য ছশো টাকা রেট।
নাম্বারিং লক করা ছয়শো টাকা রেট।
জি, আবার এটার এটা সাড়ে সাতশো আটশো, জি, যেমনি এমনি বিক্রি করতে পারবে।
এটা খুচরা বাজারে কিরকম বিক্রি হবে? সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি হবে,
তারপরে এই মালটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা নাম্বারিং লক করা আছে।
নাম্বারিং লক করা।
জি, নাম্বারিং লক করা,
ভাই আপনার কাছে তো হইতেছে হকার কালেকশন থেকে শুরু করে শোরুম পর্যন্ত কালেকশন আছে আপনার কাছে না?
এ টু জেড সব কালেকশন আছে ভাই। আমি বলছি না আপনাদের সারাদিনও দেখা শেষ করতে পারবেন না,
সব কালেকশন আছে। যারা হকারি ব্যবসা করতে যাচ্ছেন সারাদিনও দেখায় শেষ করতে পারবে না। যারা হকারি ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এখানে মাল আছে, যারা হইতেছে শোরুমে বিক্রি করতে যাচ্ছেন তাদের জন্য এখানে মাল আছে।
হাউসফুল আইটেম আছে।
আর আরেকটা বার যদি ঠিকানাটা বলে দিতেন আমার ভিউয়ার্সদের সুবিধার্থে।
মেসার্স রাফি ব্যাগ হাউস, চক মোগলটুলী, শামসুল হক টাওয়ার, দ্বিতীয় তলা,
শামসুল হক টাওয়ার, দ্বিতীয় তলা, রাফি ব্যাগ হাউস।
দ্বিতীয় তলা, হ্যাঁ, মধ্যখানে সিঁড়ির সাথে।
তো ভিউয়ার্স, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।